শুভ সকাল, আসসালামু আলাইকুম। ঘোড়াশাল রেলওয়ে ব্রিজে এখানে আজকে একটা অভিযান পরিচালনা হচ্ছে। সে অভিযানটা হলো এই নদী দখল মুক্ত করার অভিযান। ঘোড়াশাল সাদ্দাম বাজার এবং নদীর পাড়ে অবৈধ স্থাপনাগুলি উচ্ছেদের কার্যক্রম শুরু হয়েছে, যা আপনাদেরকে এর মাধ্যমে আমি দেখাবো। বন্ধুরা, আমি আছি এখন ঘোড়াশাল রেলওয়ে ব্রিজ ব্রিজের উপরে। ব্রিজ থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে এই নদীর দুই পারে যে অবৈধ স্থাপনাগুলি হয়েছিল, যেগুলি শীতলক্ষ্যা নদীর দুই পারে অবৈধ দোকানপাট গড়ে উঠছিল, সেগুলোই ভাঙা চলছে। অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা।